আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে যে ভিডিওতে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে আপনাদের বাজেটের আশেপাশেই থাকবে। দেখতে পাচ্ছেন এখানে 14 ইঞ্চি আছে, 15 ইঞ্চি আছে, এমনকি রাইজেন ইন্টেল দুইটা প্রসেসরই পেয়ে যাবেন। যেখানে বিশেষ করে যারা রাফ অ্যান্ড টাফ ল্যাপটপগুলো ইউজ করেন তাদের জন্য এই ভিডিওটা। সো আমরা সর্বপ্রথম একটা ডেলের ল্যাপটপ থেকে শুরু করব, যেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390। প্রোডাক্টের লুকটা দেখেন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একেবারে এ গ্রেড কন্ডিশনের প্রোডাক্ট। কোর i5 এর 8 জেনারেশন থাকবে, 8 GB RAM, 256 GB SSD, narrow bezel একটা ডিসপ্লে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, দেখতেই পাচ্ছেন আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি অলরেডি। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং কোটেড করা আছে, দেখতেই পাচ্ছেন 13 ইঞ্চি একটা ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ যেটা বলছি তো 5 ঘন্টার উপরেই পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,900 টাকায়, দেখতেই পাচ্ছেন। এরপরে সেম কনফিগারে একটা লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ দেখাবো, যেটা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটাও কোর i5 এর 8 জেনারেশন থাকবে, 8 GB RAM, 256 GB SSD. এটা 13.3 ইঞ্চি একটা ডিসপ্লে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত, একেবারে এই গ্রেড কন্ডিশনের প্রোডাক্ট। এক ক্লিক সহ একটা কিবোর্ড পেয়ে যাবেন, ডুয়াল ক্লিক সহ একটা track pad, fingerprint, face lock দুইটাই অ্যাভেলেবেল আছে। দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে, একেবারে এই গ্রেড কন্ডিশনের প্রোডাক্ট। এই ল্যাপটপটা 8 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,900 টাকায়। এরপরে আমরা কিছু এইচপির রাইজেনের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে বর্তমানে একটা ভাইরাল ল্যাপটপ, যেটা হচ্ছে 745 G6, যেটা হচ্ছে রাইজেন 5 প্রো 3000 সিরিজের, 8 GB RAM, 256 GB SSD, সাথে কিন্তু একটা এক্সট্রা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। ল্যাপটপটা দিয়ে আপনারা সব ধরনের গ্রাফিক্সের কাজ স্মুথলি করতে পারবেন। যারা G6 চাচ্ছিলেন, G6 এর পরিবর্তে কিন্তু এই ল্যাপটপ খুবই ভালো হবে। দেখতেই পাচ্ছেন ন্যারো বেজেলের একটা ডিসপ্লে পেয়ে যাবেন, 14 ইঞ্চি, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল আছে, এ গ্রেড কন্ডিশনের প্রোডাক্ট। এই ল্যাপটপের র্যাম এসএসডি আপনারা আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু 4 ঘন্টার উপরে পেয়ে যাবেন, সাথে কিন্তু এক্সট্রা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু থাকছে, এটা মনে রাখতে হবে। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 38,900 টাকায়। আর আমাদের প্রতিটা ল্যাপটপে কিন্তু আপনারা 1 বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সাথে কিন্তু 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর সেম কনফিগারে আমরা একটা লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের, দেখতেই পাচ্ছেন মডেলটা একটু পরে বলে জাস্ট লুকটা দেখেন প্রোডাক্ট। আমাদের প্রতিটা ল্যাপটপের কন্ডিশন কিন্তু একেবারে এ গ্রেড, এরকম কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, সাথে কিন্তু এক্সট্রা 2 জিবি একটা ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T495s, একেবারে full fresh condition, RAM SSD update করতে পারবেন, সব ধরনের গ্রাফিক্সের কাজ, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 38,900 টাকায়। এরপরে এইচপির একটা G7 laptop দেখাবো, জাস্ট লুকটা দেখাবো আপনাদের। দেখতেই পাচ্ছেন একেবারে এ গ্রেড কন্ডিশন। বাজারে কিন্তু অনেক ধরনের কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন, বাট আমাদের প্রোডাক্টগুলো একেবারে এ গ্রেড কন্ডিশনের। সো আমাদের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিটাও কিন্তু আপনারা বেশি পেয়ে যাবেন, মাত্র 1 বছর একটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কোর i5 এর 10 জেনারেশন থাকবে, 16 GB RAM, 256 GB SSD. Just লুকটা দেখেন, যেটা বলছি আমার অন্যদের সাথে কম্পেয়ার করলে আমাদেরটা মানে বেস্ট একটা ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, 4 ঘন্টার উপরে battery backup, RAM SSD update করতে পারবেন। ন্যারো বেজেলের একটা ডিসপ্লে, ফেস ফিঙ্গার সবকিছু অ্যাভেলেবেল আছে, ডুয়েল ক্লিক সব ফোর ফিঙ্গার সাপোর্টের একটা ট্র্যাক প্যাড, ব্যাকলিট কিবোর্ড তো থাকছেই, সাথে কিন্তু জয়স্টিকটা পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 44,500 টাকায়। এরপরে সেম কনফিগার লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, ডেল, লেনোভো থিঙ্কপ্যাড, ম্যাকবুক, এমনকি সব ধরনের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এমনকি আপনারা প্রি অর্ডার করলে আমরা এই প্রোডাক্টটা আপনাদের কাছে এনে দিব। তো এই ল্যাপটপটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের L13, core i5-এর 10 জেনারেশন থাকবে, 8 GB RAM, 256 GB SSD। Laptop just লুকটা দেখেন, একেবারে ফ্রেশ, মেটাল বডি, আর 5 ঘন্টার উপরে battery backup, RAM SSD update করতে পারবেন। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 40,500 টাকায়। এরপরে যাদের গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, 15 ইঞ্চি একটা ডিসপ্লে দরকার, তাদের জন্য দুইটা ল্যাপটপ রেখেছি। এটা হচ্ছে প্রো বুকের 450 G6, যেটা হচ্ছে core i3 8 generation, numeric numeric সহ বিগ সাইজের একটা কিবোর্ড পেয়ে যাবেন, big display, four finger supported professional কাজ করার জন্য, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD চাইলে পরবর্তীতে আপনারা নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 38,900 টাকায়। দেখতেই পাচ্ছেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল আছে। সো যারা মানে যাদের অনেকগুলো ট্যাব ইউজ করে কাজ করেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, তাদের বিগ ডিসপ্লে দরকার, তাদের জন্য এই ল্যাপটপটা পারফেক্ট মিনিমাম বাজেটের মধ্যে। এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে 850 G7, 840, 850, মানে এলিট বুকের সব ধরনের প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এমনকি G12 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এলিট বুকের। এটা হচ্ছে 850 G7, core i5-এর 10 generation থাকবে, 16 GB RAM, 512 GB SSD, numbering numeric কি সহ ব্যাকলিট সহ একটা কিবোর্ড পেয়ে যাবেন, 15 ইঞ্চি 12 ক্লিক সহ ফোর ফিঙ্গার সাপোর্টের একটা track pad, fingerprint, face lock দুইটাই অ্যাভেলেবেল আছে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, 5 ঘন্টার উপর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। র্যাম এসএসডি আপডেট করে তাহলে নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ল্যাপটপটা 1 বছর রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 62,900 টাকা। জাস্ট ব্যাটারি ব্যাকআপের ওয়ারেন্টিটা দেখাই দিচ্ছি, 7 ঘন্টার উপর আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়ে গেছি এই ল্যাপটপটাতে অলরেডি। আপনারা চাইলে আরও বেশি পাইতে পারেন, আরও কম পাইতে পারেন, বাট মিনিমাম 5 ঘন্টার উপর আপনারা পেয়ে যাবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।